জানলে অবাক হবেন কেন Kolkata র Taki House স্কুলের নামকরণ করা হয়েছিল ভারত বাংলাদেশ সীমান্তে অবস্থিত Taki শহরের নাম অনুসারে। Kolkata থেকে প্রায় ৬৬ কিলোমিটার দূরে অবস্থিত তৎকালীন সময়ে এক গ্রামের সঙ্গে কি বা সম্পর্ক আছে কলকাতার এই স্কুলের? এই স্কুল প্রতিষ্ঠার সাথে যুক্ত আছে Taki র জমিদার পরিবারের নাম। Taki র জমিদার হলেও কলকাতার তাদের যথেষ্ট প্রভাব প্রতিপত্তি ছিল। জোড়াসাঁকোর ঠাকুর পরিবারের সঙ্গে তাদের রীতিমতো ওঠা বসা ছিল। ইস্ট বেঙ্গল মোহনবাগান ক্লাব পর্যন্ত তাদের পৃষ্ঠপোষকতায় পরিপুষ্ট হয়েছিল। এমনকি সতীদাহ প্রথা বিলোপের জন্য তারা অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিলেন। শোনা যায় এই বাড়ির ছেলের বিয়ের শোভাযাত্রার জন্য প্রায় ৩০ মিনিট বন্ধ রাখা হয়েছিল কলকাতার এক ব্যস্ত রাস্তার গাড়ি চলাচল পর্যন্ত। এতটাই ছিল তাদের দাপট। কিন্তু সময়ের কাছে সকলেই বড় অসহায়। সাল ১৯৫১, ভারতবর্ষে আনুষ্ঠানিকভাবে সংবিধান কার্যকর হওয়ার পর জমিদারি উচ্ছেদ আইন পাশ হয়েছিল। ফলস্বরূপ তাদের কলকাতায় অবস্থিত বসতবাড়ি কার্যত সরকার অধিগ্রহণ করেছিলেন। সেই সময় Taki রায়চৌধুরী জমিদার পরিবারের অনুরোধে তাদেরই প্রদত্ত জমিতে গড়ে উঠেছিল স্কুল, যার নামকরণ করা হয়েছিল তাদের গ্রাম Taki র নাম অনুসারে। তাই আজও এই স্কুলের নামের সাথে যুক্ত আছে উত্তর ২৪ পরগনার Taki শহরের নাম। দেশ ও নিজের এলাকার প্রকৃত ইতিহাস জানতে আমার প্রোফাইলটির সঙ্গে যুক্ত থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কাছে থাকবেন, পাশে থাকবেন। ইতি আপনাদের শোভন। ধন্যবাদ।